হাই এসএসসি ছাব্বিশ, তোমাদের জন্য আজকে আরো একটা ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আসলাম। ঢাকা বোর্ড চব্বিশের একটা এমসিকিউ। দেখো কি বলছে, যৌগের বন্ধন গঠনের ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণুর অষ্টকের নিয়ম মেনে চলবে নিচের কোনটা? হ্যাঁ, এই টাইপের এমসিকিউ কিন্তু আমাদের খুবই খুবই খুব ইম্পর্টেন্ট। তো এই টাইপের কিন্তু কয়েকটা এমসিকিউ আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে একটু খেয়াল করো তো, সি সিএল ফোর এটার কথা যদি আমি চিন্তা করি, এপাশে একটু ভেঙে দেখি আমি। দেখো কার্বনের চারদিকে চারটা ক্লোরিন, কার্বনের চারদিকে চারটা ক্লোরিন। তো আমরা জানি কার্বনের শেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা আছে? চারটা। চারটাই বন্ধন করছে এবং প্রত্যেকটা বন্ধন ইলেকট্রন কয়টা করে আছে বলতো? দুইটা। তাহলে আশেপাশে ইলেকট্রন কয়টা আছে? আটটা। তাহলে আমরা এখানে বলতে পারি কার্বনের আশেপাশে ইলেকট্রন আছে আটটা, তাহলে এটা অষ্টক নিয়ম মেনে চলে। এরপরে আসো বিসিএল থ্রি, তাহলে বোরনের তিন দিকে তিনটা ক্লোরিন। বলো বোরনের শেষ কক্ষপথ ইলেকট্রন কয়টা থাকে? তিনটা, এবং তিনটাই কিন্তু বন্ধন তৈরি করছে, তাই না? তাহলে তিন বন্ধন ইলেকট্রন কয়টা আছে? ছয়টা। তাহলে আমরা বলতে পারি বোরনের ক্ষেত্রে ইলেকট্রন ছয়টা। তাহলে এটা কি অষ্টক নিয়ম মেনে চলছে? উত্তর হচ্ছে না, এটা কিন্তু অষ্টক নিয়ম মেনে চলে নাই, কারণ বোরনের আশেপাশে ইলেকট্রন কয়টা আছে দেখো তো, ছয়টা আছে। এবার আসো H two S, hydrogen sulphide, সালফারের দুই দিকে দুইটা হাইড্রোজেন। বলতো সালফারের শেষ কক্ষপথ ইলেকট্রন থাকে কয়টা? ছয়টা। বন্ধন করছে কয়টা? দুইটা। তাহলে বাকি চারটা কিন্তু মুক্তজোড়, বাকি চারটা কিন্তু মুক্তজোড়। তাহলে দেখো তো সালফার আশেপাশে আটটা ইলেকট্রন আছে কিনা? দুই বন্ধন ইলেকট্রন থাকবে কয়টা? চারটা, আর চারটা মুক্তজোড়। তাহলে সালফারের আশেপাশেও কিন্তু আটটা ইলেকট্রন আছে। এখন কোয়েশ্চেন হচ্ছে এখানে আমি কার্বন, এখানে বোরন, এখানে সালফার নিয়ে কেন কাজ করতেছি? কারণ আমাদেরকে জিজ্ঞেস করছে কিন্তু কেন্দ্রীয় পরমাণু। কেন্দ্রীয় পরমাণু চেনার সহজ উপায়টা হচ্ছে যেটা সংখ্যায় কম থাকবে, ক্লোরিন চারটা, কার্বন একটা, তাহলে এটা কেন্দ্রীয় পরমাণু। বোরন একটা, ক্লোরিন তিনটা, তাহলে এখানে কোনটা কেন্দ্রীয় পরমাণু হবে? বোরন। হাইড্রোজেন দুইটা, সালফার একটা, সংখ্যায় কম কোনটা? সালফার, তাহলে এটা কেন্দ্রীয় পরমাণু। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই কেন্দ্রীয় পরমাণুতে আটটা ইলেকট্রন, এই কেন্দ্রীয় পরমাণুতে ছয়টা, এই কেন্দ্রীয় পরমাণুতে আটটা। তাহলে মেনে চলছে কে কে বলতো? এক এবং তিন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে সি, এক এবং তিন। তো এভাবে যদি আরো এমসিকিউ পেতে চাও প্রত্যেকদিন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবে।